আজকের গল্প ছোট রানীর বানর পুত্র তৃতীয় পর্ব। ভরা রাজসভায় হঠাৎ এক ঘোড়ায় চড়ে ফিরে আসে রাজপুত্র, পেছনে ছোট রানী। রাজা ক্ষিপ্ত হয়ে বলেন, এই বনবাসিনী এখানে কেন? রাজপুত্র দৃপ্ত কণ্ঠে বলে, এই মহিলাই আমার প্রকৃত মা। সবাই নেমে আসে স্তব্ধতা, সবার চোখ বড় বড় হয়ে ওঠে। বানর পুত্র সামনে এসে বলে, আমি সেই দিনের সব কথা শুনেছি। দাসীরা কিভাবে ছোট রানীর সন্তান বদলে দেয় আমি জানি। রাজা ক্রুদ্ধ হয়ে প্রহরীদের বলেন, সব দাসী ও বড় রানীকে সবাই হাজির করো। দাসীরা মুখ বন্ধ করে রাখে। রাজা হুমকি দিলে অবশেষে এক দাসী মুখ খোলে। দাসী জানায়, ছোট রানী সন্তান প্রসব করলে তার কোলে বানর রেখে দেওয়া হয়। বড় রানী মিথ্যা নাটক করে বালিশ পেটে ঢুকিয়ে সন্তান চুরি করে নিয়েছিলেন। রাজা অগ্নিমূর্তি ধারণ করে আদেশ দেন, বড় রানী ও সেই দাসীদের কারাগারে নিক্ষেপ করা হোক। রাজসভা স্তব্ধ, সকলের চোখে ফিরে আসে সম্মান ও সত্য। রাজা ছোট রানী ও তার বানর সন্তানকে সাদরে গ্রহণ করে বললেন, তোমরাই এই রাজ্যের গর্ব। সত্য কখনো চাপা থাকলেও সে একদিন নিজেই আলো হয়ে উঠে আসে।